Hello everyone, welcome to my channel. কাল হলো Saraswati Puja plus Valentine's Day. তো আমরা ছোটবেলা থেকেই আমাদের পুরোনো বাড়িতে সরস্বতী পূজা হয়, আর আমরা সবাই মিলে সরস্বতী পূজা করি। আগে তো আমাদের মা কাকিমুনিরা অ্যারেঞ্জ করে দিত সবকিছু, এখনও তারা করে, বাট এখন আমরা যেহেতু একটু বড় বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি, তো এখন আমরা নিজেরা মিলেই ভাই বোনরা মিলেই করি। তো এই যে দেখো, এখানে হচ্ছে আমাদের প্যান্ডেল বানানো হচ্ছে, ছোটখাটো আয়োজন। আমরা আমাদের আমরা ধুতি দিয়ে প্যান্ডেল বানাচ্ছি, এরপরে ডেকোরেশন হবে, এগুলো ইউজ করব। তো এখানে আছে বাপটু আর গুন্ডা, একটু বাপটু গুন্ডা একটু তাকাও, যারা কর্মরত আর খুব ব্যস্ত, তো ওরা বানাচ্ছে, আমি লাইট লাগাচ্ছি।
হ্যালো,
আর মামুনিটুকু গিয়ে আজকে বিকেলবেলা বাজার করে নিয়ে এসেছে, রিম্পা পলাশ ফুলে জোগাড় করছে, আর এখানে প্যান্ডেল বানানো হচ্ছে। খুব ভালো লাগছে সবাই মিলে, এটাই আনন্দ, সবাই মিলে একটু রাত জেগে সবকিছু অ্যারেঞ্জ করা, আর হচ্ছে পরের দিন সেজে গুজে পূজা দিয়ে একটু অল্প স্বল্প খাওয়া দাওয়া করে স্কুলে স্কুলে ঘুরতে বেরোনো। তো আমি আর ও এবার সেই জিনিসগুলোই রিক্রিয়েট করব যেগুলো আমরা ছোটোবেলায় করতাম। খুব মজা করব। অনেক বছর ধরে এইভাবে সরস্বতী পূজা ঘোরা হয় না, স্কুলে যাওয়া হয় না, বাট এবার আমরা প্ল্যান করেছি আমার স্কুলেও যাব আর ওর স্কুলেও যাব। তো ব্লগটি দেখতে থাকো আমার সাথে, তোমরা নিশ্চয়ই এনজয় করবে। বাপটু, কেমন লাগছে এই কাজ করার এক্সপিরিয়েন্স?
তো দুই মিনিটে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
অসাধারণ।
ঠান্ডার মধ্যে আসলো ছেলেটা, হাতি তো করবে তো
অসাধারণ।
এখানে কাঠি আছে দেখি।
নাকি ডাল তরকারি করতে হয়? দুপুরেরটা রাতে খায় না ওরা,
আমার তো ওইদিকে হয়ে গেছে।
তাহলে আর কি।
এখানে বিট্টু বাটু সাইডে রাখ, তুই আমাকে দে এটা, এটাকে ভালো করে খোল, দেখি তোর ধৈর্য দেখ।
आपका क्या निकाह हो रहा है? देखिए इधर निकाह
নিকা কবুল কবুল কবুল।
निकाह नहीं हो रहा है, निकाह हो रहा है। देखिए आपका मुंह दिखाइए, पर्दे से जरा मुंह हटाइए, सुंदर सा मुंह।
मुंह नहीं हटेगा,
खुल गया।
मुंह नहीं हटना चाहिए।
এ এগুলা পড়ে যাচ্ছে ফুল দেখ।
বোতল পড়বে, এগুলো দিও না।
পুরুলিয়া জানিস, এই বন পলাশের ফরেস্ট আছে।
ঘোলা
ঠিকই হয়েছে, কে কেউ কিছু কথা বলবে।
সরস্বতীকে কোণে বানাইছে,
আজ মালা বদল হবে রাতে।
সরস্বতীকে কোণে বউ সাজাই দিছে।
হ্যাপি সরস্বতী পূজা সবাইকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে হলুদ লাগিয়ে স্নান করার মজাই কিন্তু আলাদা, বেশ নস্টালজিক ব্যাপারটা লাগে। তো আজকে আমি পরেছি আমার জন্মদিনের শাড়িটি। তো আমি ভেবেছিলাম যে সরস্বতী পূজার দিনে একটু বাঙালি আনা বাঙালি মতন করে সাজবো, তো সেই জন্য এই জামদানিটা পরলাম আর একটু বাঙালি বাঙালি লুক ক্রিয়েট করার চেষ্টা করছি। এখন কিছু জুয়েলারি পরিনি, কারণ এখন ওই বাড়িতে যাবো, পুরোনো বাড়িতে, সেখানে পুজো হবে, সবাই মিলে পুজোর অ্যারেঞ্জ করব। তো ওখানে পুজো দিব, অঞ্জলি দিব, তারপর কি করি দেখা যাক। আর সরস্বতী পূজার দিনে মা সবসময় ছোটোবেলা থেকে আমাকে শাড়ি পরিয়ে দিত, তো আজও মা তাই করেছে, মা আমাকে পুরো শাড়িটা পরিয়ে দিল সুন্দরভাবে। আর সরস্বতী পূজার দিন সত্যি খুব ভালো লাগে, কারণ সবসময় ছোটোবেলার কথাই মনে পড়ে। ছোটোবেলার থেকে আমরা পুরোনো বাড়িতে সবাই মিলে পুজো করে আসছি, এখনও করছি, আর সত্যি সবাই মিলে পুজো করার আনন্দটাই আলাদা। তো ব্লগটি দেখতে থাকো।
আর কেন আসবো?
তুমি নিয়ে যাবো না বললো খাওয়াটা?
তুমি তাহলে আসবো নি, কি আছে?
তাহলে চলে আসো।
কয়টা বাজে এখন? নয়।
তো এই যে কোথায়, তো এখানে ও রেডি হয়ে গেছে। আর আমাদের প্রথমবার একসাথে সরস্বতী পূজা, এক্সাইটেড লাগছে?
না, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার কেন?
হুম, প্রথমবার নবদ্বীপ।
না, প্রথমবার সরস্বতী পূজাতে পার্টিসিপেট করিনি না, তো এই প্রথমবার আমরা পার্টিসিপেট করছি সরস্বতী পূজাতে একসাথে।
হুম।
ছিল এসে পড়ছিল।
দেখি রে বাপরে,
তোমার নামে ফুলও আছে। ফুলের নামই আমার নাম।
কেউ যদি বলে না যে কি প্ল্যাটফর্ম নিয়ে, বলবা যে মাত্র চাষটা শেষ হলো।
এখন তো সেভাবে পলাশ ফুল পাওয়াই যায় না, কিন্তু রিম্পা অনেকগুলো পলাশ ফুলের জোগাড় করে এনেছিল। তো এবার মাকেও মালা পরিয়েছিলাম পলাশ ফুল দিয়ে, আর মার চারপাশেও পলাশ ফুল দিয়ে সাজিয়েছিলাম। আর অঞ্জলির জন্য আমাদের কাছে প্রচুর পলাশ ফুল ছিল।
থানাতে আছে না রিম্পা গাছ?
আর ফুল নাই শোনো, এগুলো ফুল শুধু পূজার ফুল নাই আর।
অনেক আছে। হ্যাঁ, পলাশ ফুলই শুধু মনে হয় নাই, আমি জানি নাই।
বেশিরভাগ কাজটাই মামুনি সব কিছু রেডি করে দিয়ে গেছিলো। মামুনি ডিউটি ছিল, তবুও মামুনি সব কিছু ফল কেটে সব অ্যারেঞ্জ করে রেখে দিয়ে গেছিলো। আর বাকি যে দু তিনটে কাজ ছিল সেটা আমি, টুকু আর মা মিলে করে ফেলেছিলাম। আর এখানে দোয়াতগুলো রেডি আছে। আর মজা করার জন্য একটু মোবাইলগুলো ঠাকুরের সামনে দেওয়া হয়েছিল। আর পুরোহিত মশাই দেখো চলে এসেছে।
সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি জয়।
ছড়াই গেছে পুরো, দাদু পূজা করতেছে বলে।
সত্যি কথা,
দাদুকে দেখাই দিস.
ওদেরকে একটু আগায় বসতে বল, বা চোটি লাগায়া হ্যাঁ।
চন্দন
নিয়ে আসো তোমার চন্দনটা।
না, চন্দন ইয়ে করো তাড়াতাড়ি। যায় নমঃ।
ইস, চন্দনের হালাত খারাপ আছে।
জবা কুসুম শঙ্কাশং কশ্যপং মহাদুতিং সর্ব পাপং প্রণতস্মি দিবাকরং ভগবতে শিশু জনং সমগ্রাজনং পৌন ভবিমনাদিত্যং বিষ্ণু ব্রহ্মানন্দ কর্মান্তে গায়ত্রী মাদশ ওম গায়ত্রী বিষ।
কে পারে শঙ্খ বাজাতে?
কোন স্কুল মে পড়লি?
ওম পুষ্প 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 যেমন হোম হ্যাঁ বামে গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ পরম গুরু দক্ষিণ গণেশ মহাকাল সরস্বতী পূজনীয় দেব বাগদেব্যৈ সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ পার্থ পুত্রায় গণেশায় নমঃ শিবায়
এই যে এই যে নাও দক্ষিণাটা দিয়ে দিও।
পূজনীয় দেব সরস্বত্যৈ নমঃ সরস্বত্যৈ নমঃ সরস্বত্যৈ নমঃ।
বাবা দেখি একটু দেখি।
চন্দন মণি তরুণ সকল মিন্দি বিক্রতি কুজ ব্রহ্মমিতাঙ্গি সন্নিসন্নাসিতাব্দে।
ইস্যু করবো কি না তাই?
এই স্পিকার স্পিকার নাই না, সাউন্ড পরে বাজাবো।
এই
আগে আগে হাতে খড়ি হবে না দাদু, তারপরে অঞ্জলি হবে।
আচ্ছা, এটা এটা লাগবে এখন?
না, এটা আর লাগবে না।
না, এটা লাগবে না। ঠিক আছে, বসো। হ্যাঁ।
কি হচ্ছে?
কি নাম?
মন্ডল। তর্থরাজ মন্ডল। তর্থরাজ।
তর্করাজ।
তর্থ তর্থ।
নিম্পা সামনে আয় না, সামনে বস।
বস না।
কর্পূরগুলো ভালো না।
বলো এ বি।
জোরে বলো, জোরে জোরে।
সি।
সরা।
ডি।
সরে হবে।
হুম, বলো সরেও।
জোরে বলো, জোরে বলো।
সরেয়া রসই। বলো রসই। হ্যাঁ, দীর্ঘই।
উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দে।
হুম, আচ্ছা, আবার আর একটু লিখি, হ্যাঁ?
একটা দিয়ে দে, হ্যাঁ, ছোবাটা ব্যাস।
আচ্ছা, ক।
জোরে বলো।
জোরে বলো। একটা রাইম শোনাই দিবা, হ্যাঁ?
গ ঘ। One
Om Om.
two three four five.
এরা ফুল বেলপাতা কিরে?
এটা একটু এখানে রাখি, হ্যাঁ দাদু।
বেলপাতা ছিঁড়ে নিস, হ্যাঁ।
বলবা কি বলবা বলো।
আবার পায়ের পিছনে বড় আইসা।
ওদেরকে দিস বাচ্চা
সবাই নিছে, সবাই নিছে। তিতলি নিছিস?
তিতলিকে
চল নিছিস?
দিকে দেখতেছি না আজকে।
সামনে আয় না, এখানে বস না।
ওহো আজকে
পানি হাঁটবে নাকি?
নম বিষ্ণু নম বিষ্ণু
নমো বিষ্ণু
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণুমধ্য মাঘী শুক্লপক্ষে ফাল্গুন মাসে কুম্ভ রাশি ভাস্করে শুক্লপক্ষে শ্রী পঞ্চমী সর্ব বিদ্যা লাভ কামনাপূর্বক অদ্য বাগদেবী saraswati puja কর্মণ সঙ্গত এত গন্ধপুষ্প বিল্লপত্র নমো ভদ্রকালী নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
নম বিষ্ণু নম বিষ্ণু মধ্য মাঘী শুক্লপক্ষে ফাল্গুনে মাসে কুম্ভ রাশিতে ভাস্করে শুক্লপক্ষে শ্রী পঞ্চমী তিথৌ সর্ব বিদ্যা লাভ কামনাপূর্বক অদ্য বাগদেবী saraswati puja কর্মণ সাঙ্গতার্থং এতৎ গন্ধপুষ্প বিল্লপত্র নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ গন্ধপুষ্প বিল্লপত্র বাগদেব্যৈ সরস্বত্যৈ নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ গন্ধপুষ্প বিল্লপত্র বাগদেব্যৈ
দিয়ে দাও।
ঠাকুরকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। না বইটা নাও তো, কপিটা।
বইটা বইটা পানি নিছিস?
দাও দাও এদিকে।
বাড়ি আমাকে দাদু আমাকে দিচ্ছে না এরা।
নে নে বিট্টু নে।
এই দিচ্ছ না কেন তিতলিকে?
অল্প
ঠাকুর মশাই
বেশি বেশি এটাও খাবি নাকি?
দাও এটা দে। হ্যাঁ
ফুল দিয়ে দাও একটু।
বাংলায় বলবো, হ্যাঁ বাংলায়, সামনে তাকাও, হ্যাঁ সামনে।
বুঝছো? নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ।
বেদাঙ্গ।
ঘরে বসায় রাখছেন কেন? কান্দাইছেন কেন?
আমি কান্দাই নাই,
ফটাফট নিয়ে আসবে তা না।
অল্প অল্প করলেই হবে, জায়গা নেই আর। হাই বাচ্চারা, এই তো একটু ঘুরতো, একটু হাই কর তো, হাই কর সবাই। হ্যাঁ।
বাড়ির পুজোর পর প্রসাদ খেয়ে সোজা চলে গেলাম আমাদের ইউনিয়ন একাডেমি স্কুলে। ভেবেছিলাম হাসিমারা হাই স্কুলেও যাব, ওর স্কুল যেটা, কিন্তু আর সময়ের অভাবে যাওয়া হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তো এই দেখো আমাদের ইউনিয়ন একাডেমির মাঠ, অনেকের সাথে দেখা হলো, খুব ভালো লাগছিল। আর এই দেখো আমার ভাইকে।
ভিডিও করি। এখানে দেখা হয়ে গেল স্বর্ণালীদির সাথে, আর এখানে আছে তুহিন, গুড়িয়া, ও মা তিন্নিও চলে এসেছে। এখানে বৃষ্টি, আর সবার সাথে দেখা হয় খুব ভালো লাগলো। I love you.
এটা হলো আমাদের স্কুল ইউনিয়ন একাডেমি, ইউনিয়ন একাডেমির মাঠ। প্রত্যেক বছর saraswati puja আমাদের এইভাবেই এখানেই কাটে। তবে বিয়ের পর এই প্রথম আমরা স্কুলে গেলাম একসাথে, তো সত্যি খুব ভালো লাগলো, পুরোনো দিনের কথা মনে পড়ছিল।
হঠাৎ করে আসলাম আর মামান গুঞ্জার সাথে দেখা হয়ে গেল, আর ওরা আসাতে এত ভালো লাগলো, খুব এনজয় করলাম আমরা। তো আমার সুইট হার্ট, এখানে এসে গুড্ডির সাথেও দেখা হলো।
হাই,
তো গুড্ডি আজকে এত লেট হলো কেন তোমার বলো?
আজকে আমার বাড়ির পুজো শেষ হতে হতেই এত দেরি হয়ে গেছে, যার জন্য এতটা লেট।
সিরিয়াসলি, বাট খুব ভালো লাগলো। গুড্ডির শাড়ির, আমাদের দুজনের শাড়ির combination almost same, শুধু কালারটা আলাদা।
almost same, একদমই তাই।
খুব ভালো লাগলো ওর সাথে দেখা হয়ে। আমাদের গ্রুপের কারোর সাথে দেখা হলো, হ্যাঁ জিয়ার সাথে দেখা হয়েছিল, হ্যাঁ ওর সাথে অনেক ফটো তুলেছি।
জিয়ার সাথে দেখা হয়েছে।
তো চলো যাওয়া যাক। স্কুলে ঘোরাফেরা করে অনেক মজা হলো, অনেক অনেক জনের সাথে দেখা হলো, বেশ ভালো লাগলো, সব টিচারদের সাথে দেখা হলো, কিন্তু ওসবের ব্লগ করতে পারিনি, ভীষণ অড লাগে। আর এখন আমি ও আমি হাঁপসে গেছি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে, আর বিশাল বিশাল টেবিল পরিষ্কার করে আমিও আর বিশাল আমরা তিনজন আসি হট কেটেলে। আর এখানে আমরা দেখি কি খাই, খাপাস না। ও কি খাওয়াচ্ছ আমাদেরকে? ও নিজে কিছু খেতে পারবে না, ও কফি খাবে।
না ক্যাপাচিনো খাও, কফি খেতে কি করবে?
আর
ক্যাপাচিনো খাই দেবো।
ব্ল্যাক টি ফর জয় সেনগুপ্তা।
ও তো কিছু খেতে পারবে না, তাই শুধু ব্ল্যাক কফি খেয়েছিল। আর আমি আর বিশাল এই জিনিসগুলো খেয়েছিলাম। তো এখান থেকে আমরা চলে গেলাম রাত্রেবেলা পুরোনো বাড়িতে। আর পুরোনো বাড়িতে সবাই মিলে খুব আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো আর খুব মজা হলো। তো আমার এই সরস্বতী পূজার ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগ।